কায়দা, নাকেরা এর পরে জার মাজরুর হলে জার মাজরুরটি শিবহে মাহজুব শিবহে ফিল এর সাথে মোতাআল্লাক হয়ে সিফত হবে। যেমন সারিউ ইলা মাগফিরাতিম মির রব্বিকুম, তোমাদের প্রতিপালকের ক্ষমার দিকে দ্রুত ধাবিত হও। তো আমরা বলেছিলাম যে নাকেরা শব্দের পরে যদি জার মাজরুর হয় তাহলে এই জার মাজরুরটি মাহজুব শিবের ফেলের সাথে মোতালেক হয়ে সিফত হবে। তো আমরা এখানে দেখতে পাচ্ছি যে মাগফিরাতুন এটা নাকেরা শব্দ, এরপরে মির রব্বিকুম, এখানে মিন হরফেজার, রব্বিকুম মুজাফ মুজাফ ইলে মিলে হবে মাজরুর। তো নাকেরা শব্দ পরে যার মাজরুর আসছে, অতএব এই যার মাজরুর এটা শিবে ফেলের মোতালেক হয়ে মাগফিরাতুন এর সিফাত হবে। আর তর্জমা ক্ষেত্রেও এক্ষেত্রেও সিফাতের তর্জমাটা আগে হবে।